নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমার ব্যালকনির অনেক গাছ আপনাদেরকে আমি দেখাবো। তো প্রথমেই আমার সবচেয়ে প্রিয় ফুল গাছ এই জবা গাছটা দেখাই। দেখুন আজকেও কত জবা ফুটেছে। টোটাল চারটে জবা এখন গাছে রয়েছে। আমি কিন্তু দুটো পুজোর জন্য তুলে নিয়েছি। আর জবা ফুলের সাইজগুলো দেখুন কত বড় বড়, খুব ভালো আমার এই জবা ফুল গাছটা। আর এই দেখুন বন্ধুরা কত সিম হয়েছে। কিছুদিন আগে আপনাদেরকে দেখালাম না সিমের ফুল, দেখুন সেই সমস্ত ফুলগুলো থেকেই, প্রত্যেকটা ফুল থেকেই দেখুন বন্ধুরা কত সিম এসছে। গাছটা ছোট কিন্তু তার মধ্যেও প্রচুর ফুল এসছে আর প্রত্যেকটা ফুল থেকে কিন্তু বন্ধুরা সিম হয়েছে। এই প্রথম আমার ব্যালকনিতে বন্ধুরা সিম হচ্ছে। আপনাদেরকে আমি বোঝাতে পারবো না কী যে মজা আর কী যে আনন্দ হচ্ছে। অসাধারণ লাগছে কিন্তু ছোট ছোট সিমগুলো দেখতে। বন্ধুরা এরপরে আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখুন দুটো লঙ্কা গাছ রয়েছে। ছোট্ট ছিল, আজকে দেখুন কত বড় হয়ে গেছে এবং প্রত্যেকটা গাছ কিন্তু সুস্থ। তার মধ্যে একটা লঙ্কা গাছে পাতাগুলো ভীষণ কুঁকড়ে গেছে, একদম ফুল আসেনি। আর এই লঙ্কা গাছটা ভর্তি ফুল এসছে এবং ছোট ছোট লঙ্কাও কিন্তু হতে শুরু করেছে। দেখুন আমি এই লঙ্কা গাছগুলোতে এমন একটি জিনিস ব্যবহার করি যেটা ব্যবহার করলে লঙ্কা গাছের পাতা কিন্তু একদম কোঁকড়াবে না। তো বন্ধুরা আপনাদেরকে দেখানোর সুবিধার জন্য আমি ওপর থেকে গাছ দুটোকে একটু নিচে নামিয়ে নিয়েছি। দেখুন এই যে গাছটা দেখাচ্ছি, দেখুন বন্ধুরা এই গাছটাতে কিন্তু প্রচুর ফুল এসছে, গাছ ভর্তি একদম ফুল এসছে আর প্রত্যেকটা ফুল থেকে কিন্তু ছোট ছোট লঙ্কাও হতে শুরু করে দিয়েছে। দেখুন বন্ধুরা আমি কিন্তু আমার এই লঙ্কা গাছগুলোতে কখনোই সেরকম রাসায়নিক খাবার কিন্তু দিই না, এমনকি রাসায়নিক কীটনাশকও সেরকমভাবে কিন্তু কখনোই কোনো গাছে ব্যবহার করি না। আমি যতটা সম্ভব জৈব খাবার, জৈব কীটনাশকই ব্যবহার করে থাকি। আজকে আমি যে জিনিসটা দেখাবো সেটা কিন্তু আমি লঙ্কা গাছেও দিই এবং অন্যান্য গাছেও আমি দিয়ে থাকি, তাতেই কিন্তু আমার গাছগুলো এত সুস্থ এবং সুন্দরভাবে বেড়ে ওঠে। কোনো রকম পাতা কুঁকড়ে যাওয়া, মিলিবাগ কখনোই কিছু হয় না। কিন্তু মাঝে বেশ কিছু ব্যস্ততার জন্য আমি লঙ্কা গাছগুলোকে সেরকম যত্ন করতে পারিনি, ফলে আমার একটা লঙ্কা গাছে একদম পাতা কুঁকড়ে গেছে। কিন্তু এই গাছটা দেখুন কত সুস্থভাবে বেড়ে উঠেছে, প্রত্যেকটা পাতা বন্ধুরা সবুজ এবং গাছ ভর্তি ফুল এসছে। বন্ধুরা আমার এই ছোট্ট ব্যালকনিতে সমস্ত সবজি কিন্তু অল্প অল্প করে হচ্ছে, কিন্তু যতটুকুই হয়ে থাকুক না কেন বন্ধুরা সেটা কিন্তু জৈবভাবেই হয়ে থাকে, কোনো রকম রাসায়নিক সার কিন্তু ব্যবহার করি না। এই যে আপনাদেরকে গাছটা দেখাচ্ছি, দেখুন বন্ধুরা এত পাতা কুঁকড়ে গেছে, গাছটা একদম নষ্ট হয়ে গেছে। কিন্তু আজকে আমি যে জিনিসটা দেব আশা করি এটা ব্যবহার করার ঠিক পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই গাছের পাতা একদম সুস্থভাবে বেড়ে উঠবে। দেখুন পাতাগুলো একদম কুঁকড়ে গেছে, একদম গাছটা সেরকম বড়ও হচ্ছে না। পাতা কুঁকড়ে যাওয়াটা কিন্তু লঙ্কা গাছের ভীষণ বাজে একটা রোগ।
এই যে নিয়ে চলে এসেছি বন্ধুরা সেই ওষুধটা, যে ওষুধটা ব্যবহার করলে পনেরো দিনের মধ্যে লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাওয়া একদম বন্ধ হয়ে যাবে। এইটা কি বলুন তো? এইটা আর কিচ্ছু না, এটা হচ্ছে ছাই। এটা হচ্ছে কাঠ কয়লা পোড়ানো ছাই। বন্ধুরা, আমি এই ছাইটা নিয়ে এসেছি একটা চায়ের দোকান থেকে। এখনও দেখবেন বন্ধুরা অনেক জায়গাতেই কিন্তু চা বিক্রি করা হয়ে থাকে, চায়ের দোকানে চা করা হয়ে থাকে কাঠকয়লা দিয়ে। সেখান থেকে আপনারা কিন্তু ছাইটা সংগ্রহ করে নিয়ে আসতে পারেন। প্রথমে এই লঙ্কা গাছটার সমস্ত কুঁকড়ে যাওয়া পাতাগুলোকে তুলে ফেলে দেবো। তুলে গাছটাকে একদম পরিষ্কার করে নেবো যেন এখানে একটাও কুঁকড়ে যাওয়া পাতা না থাকে। আর এই কুঁকড়ে যাওয়া পাতাগুলোকে এমন জায়গায় ফেলবো যেখানে কোনো রকম সুস্থ গাছ যেন না থাকে, একদম দূরে ফেলে দিতে হবে। বন্ধুরা, এই ছাইটা যদি পনেরো দিন অন্তর অন্তর লঙ্কা গাছের পাতার ওপরে দেওয়া যায় আর গোড়ার ওপরে যদি একটু করে ছড়িয়ে দেওয়া যায় মাটিতে, তাহলে কিন্তু লঙ্কা গাছের পাতা একদম কোঁকড়াবে না। আমি এটা কিন্তু মাঝে মধ্যেই দিয়ে থাকি, কিন্তু মাঝে বেশ কিছু কাজের ব্যস্ততার জন্য বিভিন্ন কারণে আমি এই লঙ্কা গাছগুলো ঠিক করে যত্ন করতে পারিনি। তার ফলেই দেখুন এত পাতাগুলো কুঁকড়ে গেল, একদম গাছটা নষ্ট হয়ে গেল। অনেকগুলো পাতা দেখুন কুঁকড়ে গেছে, সেগুলো ফেলে দিলাম। এরপরে কি করছি, গাছের গোড়াটাকে একটু হালকা করে নিচ্ছি। যখনই আমরা ছাইটা ব্যবহার করে থাকবো সবসময় গাছের গোড়াটাকে একটু হালকা করে নেবেন। হালকা করে নিলে কি হবে, তাহলে সুন্দরভাবে জল দেওয়ার পরে ছাইটা ঠিক করে গাছের গোড়াতে পৌঁছে যাবে। বন্ধুরা, আগেকার দিনে গ্রামে কিন্তু এই ছাই ব্যবহার করতো গাছে। যে কোনো গাছের ক্ষেত্রে যখন গ্রামে চাষ করা হতো চাষিরা, তখন কিন্তু কীটনাশক হিসাবে কিন্তু গ্রামবাসীরা এই ছাইটাই ব্যবহার করতো। যত দিন যেতে শুরু করলো তখনই কিন্তু এই রাসায়নিক কীটনাশক আসলো বাজারে, আমরা তখন রাসায়নিক এই কীটনাশকই ব্যবহার করছি। এরপরে কি করলাম, এই যে সুস্থ গাছটা রয়েছে এই নিচের পাতাগুলোকে একটু তুলে দিচ্ছি, ফলে কি হবে, সূর্যের আলোটা ঠিকঠাকভাবে গোড়াতে পৌঁছাতে পারবে। দেখুন একটু গোড়াটা একটু হালকা করে দিলাম। নিচের পাতাগুলো গাছের ক্ষেত্রে কোনো উপকারে সেরকম লাগে না, গাছটা ঝোপই হয়ে থাকে। দেখুন আমার গোড়াতে মোটামুটি ছাইটা দেওয়া হয়ে গেল। এরপরে কিভাবে পাতাতে দিতে হয় দেখে নিন। প্রথমে আমি কি করলাম, একটা স্প্রে বোতলের মধ্যে প্লেন জল নিয়ে গাছটাকে ভালোভাবে স্নান করিয়ে নিলাম। যে কোনো গাছের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটাই ফলো করা যাবে। প্রথমে কি করলাম, পাতাগুলোকে ভিজিয়ে নিলাম, কারণ বন্ধুরা পাতাটা যদি ভেজা হয়ে যায় তার ওপর দিয়ে যখন আমি ছাইটা দেবো তাহলে কীভাবে অনেক দিন পর্যন্ত এই ছাইটা পাতার ওপরে থাকবে। কিন্তু শুকনো অবস্থায় যদি আমি ছাই দিয়ে থাকি তাহলে একটু হাওয়া দিলেই সব ছাইগুলো পড়ে যাবে। দেখুন প্রত্যেকটা পাতাকে আমি ধরে ধরে স্নান করিয়ে দিচ্ছি, কারণ এই গাছটা আমাকে সুস্থ করে দাঁড় করাতেই হবে পনেরো দিনে কুড়ি দিনের ভেতরে। আশা করি এই ছাইটা ব্যবহার করলেই ঠিক পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে একদম সুস্থভাবে পাতা বেরোতে শুরু করবে। দেখুন প্রত্যেকটা পাতা একদম ভিজে গেছে বন্ধুরা।
এরপরে আমি ছাইটা এই গাছ দুটোর ওপরে দিয়ে দেবো। যে কোনো গাছেই যখন আমি ছাই ব্যবহার করে থাকি বন্ধুরা, সব সময় গাছটাকে আগে একটু স্নান করিয়ে নিই, তাহলে ছাইটা ঠিকভাবে গাছের পাতাতে তিন চার দিন ধরে থাকে। আর এটা ব্যবহার করলে কি হবে বন্ধুরা, কোনো রকম মিলিবাগ, কোনো রকম পাতা কুঁকড়ে যাওয়া, কালো কালো পোকা, বিভিন্ন রকমের যে সমস্ত গাছের রকম প্রবলেম হয়ে থাকে না, সেগুলো কোনো কিন্তু হবে না। বন্ধুরা, আমি কিন্তু এইভাবেই কিন্তু আমার ব্যালকনির সমস্ত গাছগুলোকে যত্ন করে থাকি। আমি কিন্তু একদমই রাসায়নিক সার বা রাসায়নিক কীটনাশক সেরকমভাবে কিন্তু ব্যবহার করি না। এই ছাইটা কিন্তু বন্ধুরা খুব ভালো একটা গাছের কীটনাশক হিসাবে ব্যবহার করা যায় যে কোনো প্রবলেমে। শুধু যে একটা কারণেই ছাই ব্যবহার করব তা কিন্তু না, সমস্ত যে কোনো কারণে বন্ধুরা আপনারা এই ছাইটা ব্যবহার করতে পারেন সমস্ত রকম গাছে। ফুল গাছেতেও দিতে পারেন, ফুল গাছের গোড়াতে দেবেন কিন্তু ফুলের ওপরে দেওয়া যাবে না, পাতার ওপরে দিতে পারেন কিন্তু ফুলের ওপরে দেওয়া যাবে না। তাই বলে এই ছাই কিন্তু কখনো কোনো ইনডোর প্ল্যান্টের ওপরে ব্যবহার করা যাবে না। বন্ধুরা, আমি কিন্তু গ্যারেন্টি সহকারে বলতে পারি, ছাই ব্যবহার করলে আপনাদের গাছে যে কোনো প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে, এর কোনো তুলনা কিন্তু হয় না। আর সব থেকে সস্তায় বিনা পয়সায় এটা আমরা পেয়ে যাব। তো বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কেমন লাগলো। এরপরে যখন আমরা জলটা দিয়ে দেবো, ঠিক ছাইটা আস্তে আস্তে গোড়াতে পৌঁছে যাবে। পনেরো থেকে কুড়ি দিন ব্যবধানে আমরা কিন্তু এই ছাই গাছের জন্য ব্যবহার করতে পারি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। অনেক ধন্যবাদ।